আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলায যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ব্রিটেনের সর্বদলীয় ওলামা সংগঠন বাংলাদেশি মুসলিম ইউকের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা জামশেদ আলী হাফিজাহুল্লাহ, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, সর্বস্তরের সুধী মণ্ডলী, আজকে প্রায় দীর্ঘ তিন ঘন্টা দুই তিন ঘন্টা ব্যাপী অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কে কোরবান করে আপনারা দীর্ঘ সময়ব্যাপী যে আলোচনা শুনেছেন আবেগ ভরা হৃদয় নিয়ে, মাঝে মধ্যে কিছু দৃশ্য দেখে, কিছু বক্তব্য শুনে আমার নিজের কষ্ট হয়েছে চোখের পানি ধরে রাখতে। আজকে আমাদের জন্মভূমির প্রতি এত শকুনের আক্রমণ হয়েছে, দেশটি ধ্বংসের অতল তলে তলিয়ে যাচ্ছে। আপনারা বলুন দেখি, পৃথিবীর কোন দেশে কোন ধর্মের মেজরিটি ধর্মের লোকেরা, যে ধর্মের দেশের লোকেরা মেজরিটি ধর্মে বিশ্বাসী, তারা নিজের ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সেই দেশটার নাম বলেন। আজকে কোনো হিন্দু ধর্মাবলম্বী দেশে, ভারতে কোনো হিন্দুকে আপনি নিজের হিন্দু ধর্মের বিরুদ্ধে এত বিষোদ্গার ছড়াতে দেখবেন? কোনো বৌদ্ধ দেশে, শ্রীলঙ্কা মতো দেশে বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে এত তাদের দুশ্মনী, এত চক্রান্ত দেখবেন? কোনো খ্রিস্ট দেশে খ্রিস্টানদের পক্ষ থেকে তাদের ধর্মের বিরুদ্ধে নামধারী মুনাফিকগুলোর এত ষড়যন্ত্র দেখতে পাবেন? কোনো ইহুদিদের দেশে কোনো ইহুদি তাদের ধর্মের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র করছে? কেন আমাদের এত কপাল পুড়েছে? আজকে আমাদের দেশে এই মূর্তির সংস্কৃতি আমদানি করছে ভাস্কর্যের নামে। তারা মানুষকে যারা দিন থেকে বঞ্চিত, শিক্ষা ব্যবস্থা থেকে দিন থেকে দূরে নিয়ে তাদের মাথায় ভাস্কর্য ঢুকিয়েছে, তারা বুঝতে পারে না জাতি তৌহিদ থেকে শিরকের ভিতরে গিয়ে মুশরিক হয়ে যাচ্ছে। আজকে বিসমিল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে একটি স্কুলে শুধু নয়, বহু আগ থেকেই বক্তব্য এসেছে ইসলাম, মুসলিম, বিসমিল্লাহ, আল্লাহ, ইসলাম, আলেম ওলামা, কোনটাকে তারা সহ্য করতে পারে? সম্মানিত সুধীমণ্ডলী, এই ষড়যন্ত্র আলেম ওলামাকে একজনকে ফাঁসির কাছে ঝুলানোর পায়তারা করে তারা মেসেজ দিতে চাচ্ছে, খবরদার, কেউ কথা বললে সবাইকেই এই শাস্তি ভোগ করতে হবে। আজকে যারা তারা আপনারা গত দুই সপ্তাহে পত্রিকা দেখেছেন, কিশোরী, ছাত্রী, অবুঝ মেয়ে কয়জনকে ধর্ষণ করে হত্যা করেছে গত এই দুই সপ্তাহের কথা আপনারা আমাকে বলেন। মন্ত্রীর এপিএস, তারপরে সংসদ সদস্যের এপিএস থেকে শুরু করে তাদেরকে কিভাবে তারা হত্যা করে, কিভাবে তারা নির্যাতন করে, তারা ধর্ষণ করে, সেই ঘটনাকে ধামাচাপা দিচ্ছে। এই পুলিশকে আজকে কুকুরের বাহিনীতে পরিণত করার প্রয়াস চলছে।
এসবের কিছু এভাবে ঘটছে, যদি এই জাতি এতটুকুন প্রতিবাদ করার হিম্মত না করে, সেই জাতির কপালে কি দুর্ভাগ্য থাকতে পারে বলুন? আমাদের বিশ্বাস আছে আল্লাহ রাব্বুল আলামিন মজলুমের পক্ষে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হবে। কিন্তু এই জাতি যদি এই ফয়সালার জন্য নিজেদের দায়িত্ব পালন না করে, যে পর্যায়ে জাতি এখন প্রতিবাদ করছে, আপনারা কি সন্তুষ্ট? তাহলে এই জাতিকে আরো জাগাতে হবে। বিলেতের মধ্যে যে ধরনের প্রতিবাদ চলছে, এই প্রতিবাদ যথেষ্ট নয়। ডক্টর শামসুদ্দিন সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমাদের যারা পেশাজীবী রয়েছেন, আমাদের যারা কমিউনিটি নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের যারা বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদেরকে দলমত সর্ব নির্বিশেষে উঠে এসে বড় ধরনের প্রতিবাদ যদি না করেন, খোলা ময়দানে, উন্মুক্ত ময়দানে, রাজপথে এইখানে যদি বিশাল মিছিল বের না করেন, আমি আজকে অনুরোধ করতে চাই, এখানে অনেক কমিউনিটি নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা যদি ওলামায়ে কেরামের এই সামান্য এই কন্ট্রিবিউশনের উপরে সীমাবদ্ধ রাখতে চান, আপনাদের দায়িত্ব পালন না করেন, সত্যি আল্লাহ তাআলার কাছে আমাদের কি অবস্থা হবে আমরা চিন্তা করে দেখি। আজকে যারা এই পর্যায়ে ইসলামের বিরুদ্ধে এত দুশ্মনী করছে, আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এত দুশ্মনী যদি ইসলামের হয়ে যায় তো প্রকাশ্য নিজেদেরকে অমুসলিম ঘোষণা করো না কেন? কেন তোমাদের গায়ে জ্বালা ধরে? আজকে মুফতি সদরুদ্দিন সাহেব যদি তোমাদেরকে মোরতাদ ফতোয়া দেন বা যে কোনো আলেম ফতোয়া দেন, তোমাদের এত অসহ্য লাগে কেন? তোমাদের সামনে রাস্তা দুইটা, হয় তোমরা ইসলামকে ভালোবাসো, আল্লাহর কাছে তৌফিক চাও, তওবা করো, তোমরা মুসলমান হও, মূর্তি থেকে সরে আসো, ইসলামের বিরোধী দুশ্মনী বন্ধ করো, আলেম ওলামা ইসলামী ব্যক্তিত্বদেরকে মুক্ত করে দাও, আল্লাহর কাছে সেজদা পড়ে কাঁদতে থাকো। তা যদি না করো, বলো আমরা মুসলমান না, মুনাফিক হয়েও না। তৃতীয় রাস্তা হচ্ছে মুনাফিকের রাস্তা। আর মুনাফিক যদি হয়ে যাও, ফিদ্দারকেল আসফালে মিনান নার, জাহান্নামের সবচেয়ে নিচে থাকবা, তোমরা কাফেরদের নিচেও থাকবা। ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ সবার নিচে তোমাদের জায়গা আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন। কাজে আমার অনুরোধ, তোমরা মুসলমানদের বাচ্চা হলে আল্লাহর কাছে তওবা করো। কি আগুন নিয়ে খেলছ? কেন তোমাদের ইসলামের বিরুদ্ধে এত দুশ্মনী? তোমাদের এক একজনের ইসলামী নামকে তোমরা কেন মুছে দাও না? সম্মানিত সুধীমণ্ডলী, এই ধরনের প্রতিবাদ এক দুই সপ্তাহ পরে, এক মাস পরে একটা হয়ে গেলে আপনারা মনের কষ্ট প্রকাশ করেন, শুনতে আসেন, দোয়া করেন। আমি মনে করি এখনো হয়নি। এখানে যারা এসেছেন, আমি আবার অনুরোধ করব, যত কমিউনিটির নেতৃবৃন্দ আছে, যত আমাদের এখানে প্রথম শ্রেণীর নাগরিক বলে যাদের যারা দাবি করেন, আজকে যারা সংবাদপত্রের মালিক আছেন, আজকে লেখালেখি করেন, কলম লেখক আছেন, আপনাদের কলমটা কেন এখনো জ্বলে উঠে না?
সাংবাদিক ভাইরা, আপনারা কি এখন দেখেন না আজকে দেশের কোনো মানুষের নিরাপত্তা নাই? আজকে ছোট্ট মেয়েগুলোর নিরাপত্তা নাই। এগারো বছর মেয়ে ঢাকা শহরে খাবার নিয়ে পৌঁছে দিত, তার লাশ চার দিন পরে টয়লেটে পাওয়া গেছে, তার উপর অত্যাচার করে তাকে ওখানে হত্যা করা হয়েছে। এইভাবে করে যে হচ্ছে, আপনাদের একটু জ্বালা উঠে না? আপনাদের কলমের মধ্যে কোনো জ্বালা আসে না? কেন আপনারা আজকে এখানে প্রায় মসজিদ মসজিদগুলোর মধ্যে আপনারা পনেরো দশ পনেরোটা পত্রিকা আপনারা ফ্রি দিয়ে দেন, সেখানে আপনারা যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদের কথাকে ফলাও করে প্রচার করেন, আর মসজিদে পত্রিকা দিতে আসেন। কোথায় আপনাদের ইমান? কোথায় আপনাদের বিবেক? আজকে দেশের এই দুরবস্থা, করুণ অবস্থা, আপনাদের কলম কেন লড়ে না? আমি আল্লাহর ওয়াস্তে অনুরোধ করব এই পত্রিকাওয়ালাদেরকে, সাংবাদিক জগৎকে, মিডিয়াওয়ালাদেরকে, এই যারা এখানে বিভিন্ন রকমের লেখালেখি করেন, যারা আজকে আমাদের সমাজের শিক্ষিত সমাজ, যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন, আপনাদেরকে এখানে অনেকে আপনারা নেই। আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখি, আজকে আমাদের দেশ বড় দুর্গতিতে পৌঁছে গেছে, আজকে অধপতনের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, কোনো মানুষের জীবনে নিরাপত্তা নেই। আজকে সেখানে দিন ইসলামের বিরুদ্ধে ওপেনলি ষড়যন্ত্র হচ্ছে। এই দেশে, পৃথিবীর বহু দেশে আমরা যেভাবে স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারছি, সে অধিকার থেকে জাতিকে বঞ্চিত করা হচ্ছে। একটু আগে দেখলেন মেডিকেল কলেজের ছাত্রীদেরকে, নার্সিং কলেজের ছাত্রীদেরকে বোরকা পরতে দেওয়া হচ্ছে না, হেজাব পরতে দেওয়া হচ্ছে না, নামাজ পড়তে দেওয়া হচ্ছে না। এত বড় সন্ত্রাস, এত বড় অন্যায় পৃথিবীর কোনো অমুসলিম দেশে নাই, কোনো কুফর দেশে নাই। আর সেখানে ফতুয়া দিলে আপনাদের গায়ে আগুন জ্বলে, আপনারা মুফতি সাহেবকে অবাঞ্ছিত ঘোষণা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া দিই, বিশেষ করে দোয়া করি এই জন্যে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের মানুষগুলোকে জাগিয়ে দিন। আমার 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 আশঙ্কা হচ্ছে আমাদের জাতি জেগে না উঠলে আল্লাহ সাহায্য আসা আরো দেরি হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসার জন্য আমাদের জাতিকে আরব দেশের বিভিন্ন জাতির মতন জাগানোর তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।